32000 চাকরি বাতিল মামলার অর্ডার কপিতে কি নির্দেশ দিয়েছেন বিচারপতি? নন ট্রেন্ড 32000 চাকরি বাতিলের মামলায় শুনানি প্রক্রিয়ার পর পিটিশনার বা রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কি কি সাবমিশন তারা করেছেন, বিচারপতি অর্ডার কপির মধ্যে কি নির্দেশ দিয়েছেন, কোন পক্ষ এই মুহূর্তে জয়ের দিকে এগোচ্ছে, করাপশন বা সমস্ত বিষয় নিয়ে কি কি আপডেট উঠে এলো এই মুহূর্তে, চলুন সরাসরি অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা আমরা করে নেব। গত 2রা সেপ্টেম্বর ডেট আমরা এখানে দেখতে পাচ্ছি, এই 32000 নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাসে কোর্ট নম্বর 11-তে 53 থেকে 96 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল। মামলাটির ম্যাট নাম্বার 873 অফ 2023-এর এই মামলার শুনানি প্রক্রিয়ার জন্য যে সমস্ত ক্যান ফাইলগুলো এখানে কানেক্টেড হয়েছে তা আমরা এখানে দেখে দিতে পারছি। টোটাল 108টি can connected হয়েছে। মামলার মূল পিটিশনার এই মুহূর্তে রয়েছে West Bengal Board of Primary Education versus Priyanka Naskar. তার পাশাপাশি যে সমস্ত ম্যাট ফাইলগুলো কানেক্টেড হয়েছে সমস্ত অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে সেই ম্যাটগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এবং যে সমস্ত ক্যান ফাইলগুলো করা হয়েছে বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে সমস্ত ক্যান ফাইলগুলো যত শুনানি প্রক্রিয়া এগোচ্ছে বা শেষ পর্যায়ের দিকে যাচ্ছে ততই কিন্তু ক্যানের সংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে যে সমস্ত ক্যানগুলো কানেক্টেড হয়েছে তাদের পক্ষ থেকে বিভিন্ন আইনজীবীরা তারা কথা বলার চেষ্টা করছেন, বিশেষ করে বঞ্চিত চাকরি প্রার্থীরা তাদের ক্যানগুলো তারা কথা বলার চেষ্টা করছেন। তবে সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক পর্যায়ে আপত্তি জানালেও যে এই সমস্ত ক্যানগুলো পরবর্তী পর্যায়ে করা হয়েছে, তো সেক্ষেত্রে পর্ষদ আপত্তি করলেও বা অ্যাফেক্টেড পার্টির পক্ষ থেকে আইনজীবীরা তারা আপত্তি করলেও সেই ক্যানগুলো কিন্তু বিচারপতি তিনি শুনছেন। অ্যাকচুয়ালি সেই ক্যানের মধ্যে কি রয়েছে বিচারপতি তা দেখতে চান। তো সেক্ষেত্রে গতদিনে নতুনভাবে যে ক্যান সংযুক্ত হয়েছে সেক্ষেত্রে সেখান থেকে রিজার্ভেশনের বিষয়টি উত্থাপিত হয়েছে, কেননা রিজার্ভেশনের বিষয়টি তাদের আগে এই মূল রিট পিটিশনের পয়েন্টের মধ্যে ছিল না মূল বঞ্চিত চাকরি প্রার্থীদের। তো সেক্ষেত্রে এই রিজার্ভেশনের বিষয়টি কিন্তু নতুনভাবে সংযুক্ত হলো। তা আমরা চলে এসেছি একদম যে সমস্ত লয়াররা এখানে ছিলেন তা উপরে আমরা দেখে নিলাম। তো আমরা সরাসরি মুখ্য যে জায়গাটাতে জাস্টিস মশাইরা অর্ডার লিখেছেন সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে লাস্ট দিন শুনানি প্রক্রিয়া করিয়েছেন মিস্টার কুমার জ্যোতি তিওয়ারি মহাশয়, learned senior advocate appearing for the writ petition, অর্থাৎ রিট পিটিশনারদের পক্ষ থেকে তিনি অ্যাপিয়ার করেছেন কুমার জ্যোতি বাবু বা রেসপন্ডেন্ট নাম্বার এখানে 12 এবং 78 ইন ম্যাট নাম্বার, পর্ষদের ম্যাট নাম্বার 873 অফ 2023-এর, সেখান থেকে এই রিট পিটিশনারদের পক্ষ থেকে তিনি সাবমিশন করেছেন। Some of the applicant in can number 9, can number 9 of 2023-এর সেই ক্যানের বেশ কিছু চাকরি প্রার্থীদের পক্ষ থেকে তিনি কথা বলছেন এবং can number 17-এর পক্ষ থেকে কথা বলছেন, can number 35-এর পক্ষ থেকে কথা বলছেন। হ্যাজ কনক্লুড his argument, তার কনক্লুশন করে ফেলেছেন তিনি তার শুনানি প্রক্রিয়া। তো সেক্ষেত্রে এই ক্যানগুলো দেখেও কিন্তু আমরা খুব পরিষ্কার বুঝতে পারছি যে can 17 connected হয়েছে এবং ক্যান 35-এর পক্ষ থেকে কুমার জ্যোতিবাবু তিনি কথা বলেছেন। সুতরাং বাকি যে ক্যানগুলো রয়েছে সেগুলো কিন্তু এই ক্যানগুলো কিন্তু পরবর্তী পর্যায়ে করা হয়েছে, এই ক্যানগুলো পরবর্তী সময়ে সংযুক্ত হয়েছে। সুতরাং এই ক্যানগুলো যেহেতু কথা তারা বলতে পেরেছেন ক্যানগুলোর পক্ষ থেকে, সেহেতু পরবর্তী যে সমস্ত ক্যানগুলো কানেক্টেড হয়েছে তারাও কিন্তু তাদের লয়াররা তারা কথা বলতে পারবেন, বিচারপতি তাদের পারমিশন দিচ্ছেন। তো কুমার জ্যোতিবাবু তিনি মূলত শুনানি প্রক্রিয়া থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ থার্ড পার্টি এনগেজমেন্ট করেছে, এখানে এস রায় বাসু কোম্পানিকে ইনক্লুড করেছে ওএমআর মূল্যায়ন করার জন্য এবং এই টোটাল প্যানেল প্রস্তুত করার জন্য এস রায় বসু কোম্পানিকে ইনভলভ করেছিল, সেক্ষেত্রে তিনি প্রশ্নচিহ্ন তুলেছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়টাতে তারা ইলিগালিটিস করেছে। কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় তিনি কিন্তু জানিয়েছেন তাদের প্রভিশনের মধ্যে, তাদের রুলসের মধ্যে তারা জানিয়েছে, রুলসের মধ্যেই তারা রেখেছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যদি মনে করে তাহলে তারা কোনো থার্ড পার্টি এজেন্সিকে তারা এখানে ইনভলভ করাতে পারে। তার পাশাপাশি তিনি অভিযোগ তুলেছেন যে প্যানেল প্রকাশিত হয়নি, যদিও বিচারপতি তিনি সেখানে জানিয়েছেন যে অ্যাফেক্টেড পার্টিরা তারা জানিয়েছে যে প্রত্যেকটা ডিপিএসসির দেওয়ালে সেখানে টানানো হয়েছে। তবে সমস্ত শুনানি প্রক্রিয়ার মধ্য দিয়ে অ্যাডভোকেট কুমার জ্যোতিবাবু তিনি যে সাবমিশন করেছেন তার মধ্যে থেকে সবথেকে মুখ্য যে ভাইটাল পয়েন্ট আমার সেখান থেকে মনে হয়েছে এবং বিচারপতিরাও তারা সহমত পোষণ করেছেন বা বিচারপতিরা সেই পয়েন্টটাকে গুরুত্ব সহকারে দেখছেন, সেটা হচ্ছে কাট অফ মার্কস। অর্থাৎ বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা লাস্ট কাট অফের থেকে বেশি মার্কস পাওয়া সত্ত্বেও তারা চাকরি পাননি। আইনজীবী তিনি সাবমিশন করেছিলেন যে রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটে তার স্কোর পয়েন্ট অনেক বেশি রয়েছে, অথচ জেনারেল ক্যাটাগরি বা ইউআর ক্যাটাগরি যে কাট অফ নেমেছে সেই কাট অফ অনেকটাই কম। সেক্ষেত্রে সেই ক্যান্ডিডেট তিনি চাকরি পাননি, তার হায়ার মার্কস থাকা সত্ত্বেও, হায়ার স্কোর থাকা সত্ত্বেও, তো তাকে অ্যাকোমোডেট করা দরকার ছিল জেনারেল ক্যাটাগরির মধ্যে, কিন্তু তিনি চাকরিই পাননি। তো সেক্ষেত্রে বিচারপতি বিষয়টা বুঝেছেন এবং গুরুত্ব সহকারে তিনি দেখেছেন। তো সেক্ষেত্রে বিচারপতি তিনি কিন্তু মন্তব্য করেছেন যে যদি কাট অফের থেকেও বেশি পাওয়া কোনো ক্যান্ডিডেট চাকরি না পেয়ে থাকেন তাহলে তো বিষয়টা ভালোভাবে হয়নি বা বিচারপতি সেই বিষয়টা কিন্তু ভালোভাবে গ্রহণ করেননি। এই পয়েন্টটাতে মামলার মূল রিট পিটিশনারদের কিন্তু একটা প্লাস পয়েন্ট, পজিটিভ দিক রয়েছে। সেক্ষেত্রে বিচারপতিরা তারা কিন্তু যে সমস্ত পিটিশনারদের এই কাট অফের থেকেও বেশি মার্কস রয়েছেন তাদের চাকরি দেওয়ার সম্ভাবনাও কিন্তু একটা রয়েছে। কিন্তু আমরা যতই চাকরি দেওয়ার সম্ভাবনার কথা বলছি, মামলার মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা কথা বলছেন সেই সমস্ত আইনজীবীরা তারা কিন্তু একবারের জন্য এখনো পর্যন্ত বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরির সুপারিশ তারা করেনি বা চাকরির জন্য বিচারপতিদের কাছে প্রেয়ারই জানাননি এখনো। এরপর মিস্টার সৌম্য মজুমদার মহাশয়, learned senior advocate appearing for the appellant, অর্থাৎ মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে সৌম্য মজুমদার মহাশয় তিনি যখন সাবমিশন করছিলেন ক্যান 5 2023-এর পক্ষ থেকে file a connection with the MAT number 873 of 2023-এর পর্ষদের MAT number has commenced his argument. Soumya Majumdar মহাশয় তিনি তার আর্গুমেন্ট শুরু করেছেন। However due to paucity of the time he could not complete today. তিনি তার আর্গুমেন্ট কমপ্লিট করতে পারেননি, অর্থাৎ নেক্সট দিন সৌম্য মজুমদার মহাশয় তিনি তার আর্গুমেন্ট পুনরায় শুরু করবেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো সৌম্য মজুমদার মহাশয় তিনি যখন সাবমিশন করছিলেন তখন বিচারপতি তাকে বেশ কতগুলো প্রশ্ন রেখেছিলেন তার কাছে যে অ্যাকচুয়ালি এই প্যানেলের মধ্যে করাপশন ঘটানো হয়েছে কিনা, কোনো চাকরি বিক্রি করা হয়েছে কিনা, কোনো ক্যান্ডিডেট চাকরি কিনেছেন কিনা টাকার বিনিময়ে। আপনারা মূল রিট পিটিশনের মধ্যে সেই বিষয়গুলো উল্লেখ করেছেন যে সেখানে চাকরি সোল্ড হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, তাহলে সেই তথ্যগুলো আমাদের কাছে রিপ্রেজেন্ট করুন, অর্থাৎ আমাদের কাছে তুলে দিন। অর্থাৎ কোন কোন ক্যান্ডিডেট চাকরি টাকার বিনিময়ে পেয়েছে, করাপশন ঘটিয়েছে, চাকরি কেনা বেচার মধ্য দিয়ে তারা উঠে এসছে এই 32,000-এর মধ্যে, সেই তথ্যটা আমাদের কাছে দিন বা সেই বিষয়ে আপনার কি সাবমিশন রয়েছে। কিন্তু সৌম্য মজুমদার মহাশয় তারা লার্নেড সিঙ্গেল জাজ বা অন্যান্য কোর্টের বিভিন্ন যে সমস্ত জাজমেন্টগুলো বা যে সমস্ত অর্ডারগুলো হয়েছে সেইগুলোর রেফারেন্স তিনি তুলে ধরেন যে এখানে এই সিঙ্গেল জাজের সেখানে বলা হয়েছে যে চাকরি সোল্ড করা হয়েছে, সেখানে করাপশন ঘটানো হয়েছে, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো ক্যান্ডিডেট তিনি টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, টাকা লেনদেন করেছেন বা তিনি করাপশনের সঙ্গে যুক্ত রয়েছেন এমন কোনো তথ্য সৌম্য মজুমদার মহাশয় তিনি তুলে ধরতে পারেননি। বিচারপতি বারবার কিন্তু সেই বিষয়টা তিনি তাদের কাছ থেকে চেয়ে নিচ্ছিলেন যে আমাদেরকে শো করুন, আমাদেরকে দেখান যে কোথায় করাপশনটা ঘটেছে। শুধুমাত্র জাজমেন্ট, শুধুমাত্র বিভিন্ন কোর্টের অর্ডার সেগুলো দেখালেই চলবে না, অরিজিনাল প্রুফ দেখাতে হবে যে এই জায়গাটাতে করাপশন ঘটানো হয়েছে, এই ক্যান্ডিডেট, এই শিক্ষক তিনি চাকরি কিনেছেন বা তিনি টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, তার প্রুফ আপনাকে দিতে হবে। আর যদি প্রুফ না দিতে পারেন তাহলে এখানে হয় করাপশন ঘটেনি আর না হয় তাদের চাকরিতে অভিযোগ তোলা যায় না, যে কোনো একটি হবে। In view thereof list the matter for further consideration in the daily supplementary list of this court 11 September 2025 at fixed 2 PM। 32,000 চাকরি বাতিলের মামলাটির পরবর্তী শুনানির ডেট 11ই সেপ্টেম্বর 2025 তারিখে ফিক্সড করে দিয়েছেন বিচারপতিরা এবং টাইম ফিক্সড করেছেন দুপুর 2টো থেকে। শুনানি প্রক্রিয়ায় বিচারপতি আরও বেশ কতগুলো তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন যে পিটিশনাররা তারা অভিযোগ জানিয়েছে যে অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি। এর পরিপ্রেক্ষিতে বিচারপতি তিনি প্রশ্ন করেন যে আপনারা বলছেন নন ট্রেন্ড যে সমস্ত টিচার তাদের অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি, কিন্তু নন ট্রেন্ডদের যদি অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা না হয় তাহলে যারা ট্রেন্ড হিসেবে এখানে চাকরি পেয়েছেন তাদেরকেও ঠিক একই রকমভাবে তাহলে অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি, তাহলে তাদেরকে আপনারা চ্যালেঞ্জ জানালেন না, শুধুমাত্র নন ট্রেন্ডদের চাকরি চ্যালেঞ্জ করলেন। সেক্ষেত্রে যদি 32,000 কোনো রকম প্রভাবে প্রভাবিত হয় বা এদের চাকরি বাতিল হয়, সেক্ষেত্রে ট্রেনরাও কিন্তু পরবর্তীতে এই মামলার সঙ্গে তাদের পার্টি করতে হবে, তার কারণ তাদেরও অ্যাপটিটিউড টেস্ট হয়নি। তখন সৌম্য মজুমদার মহাশয় তিনি জানিয়েছেন যে না, ট্রেনটা সম্পূর্ণ পৃথক বিষয়, এখানে non trained versus non trained লড়াই হচ্ছে। কিন্তু বিচারপতি সরাসরি জানিয়ে দেন না, যদি এদের ক্ষেত্রে অর্থাৎ নন ট্রেন্ডদের ক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্ট না হয়, ট্রেন্ডদের ক্ষেত্রেও সেটা ঘটেনি। শুধুমাত্র একটা জায়গায় তাদের মধ্যে ডিফারেন্স রয়েছে, সেটা হচ্ছে ট্রেনিং এর মার্কস। তারা যারা ট্রেন ক্যান্ডিডেট তারা 15 নম্বর ট্রেনিং এর ক্ষেত্রে বরাদ্দ তারা মার্কস পেয়েছে, কিন্তু আনট্রেন্ডরা সেই মার্কস পায়নি। বাদ বাকি আদার্স যে সমস্ত সিলেকশন প্রসিডিওর রয়েছে টোটাল সমস্ত প্রসিডিওরটা সেম প্রসিডিওরে হয়েছে, শুধুমাত্র একটা জায়গায় তাদের এক্সট্রা মার্কস দেওয়া হয়েছে, আদারওয়াইজ কোনো ডিফারেন্স নেই। সুতরাং এখানে 32,000 যদি চাকরি বাতিল করতে হয় তাহলে ট্রেন যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদেরকেও এখানে ইনক্লুড করতে হবে, তাদেরকেও পার্টি করে তাদেরকেও শুনানি করাতে হবে। সেক্ষেত্রে সৌম্য মজুমদার মহাশয় তিনি রিসিলেকশন প্রসেসের কথা তিনি জানান বিচারপতির প্রশ্নের পরিপ্রেক্ষিতে যে আমরা এখন এই সিচুয়েশনে আমরা কি করব, আপনারা সাজেশন দিন। সৌম্য মজুমদার মহাশয় তিনি কিন্তু পিটিশনারদের চাকরি চাননি, তিনি চেয়েছেন টোটালটাকে রিপ্যানেল করতে। এখন রিপ্যানেল করে কার কি লাভ হবে? একদিকে বিচারপতি যখন প্রমাণ চেয়েছেন যে কোন ক্যান্ডিডেট, কোন শিক্ষক তিনি করাপশনের মধ্যে দিয়ে চাকরি পেয়েছেন, টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, তার তথ্য দিন আমাকে, তখন সৌম্য মজুমদার কিন্তু সেই তথ্য দিতে পারছেন না যে এই শিক্ষকরা, নাম ধরে ধরে বলুন যে এই শিক্ষকরা তিনি টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, তার প্রুফ এই। সেই বিষয়টা কিন্তু ঘটেনি। বিচারপতি তিনি কিন্তু বারবার করাপশনের বিষয়টাতে জোর দিচ্ছেন। যদি এই প্যানেলের মধ্যে করাপশন না ঘটে তাহলে অন্য যে সমস্ত পয়েন্টগুলো রয়েছে, যে অভিযোগগুলো রয়েছে, সেগুলো খুব একটা গুরুত্ব সহকারে বিচারপতিরা দেখছেন বলে আমাদের অন্তত মনে হয়নি। তবে রিজার্ভেশনের বিষয়টা আরো গুরুত্ব পেয়েছে গতদিনের শুনানি প্রক্রিয়ায়, এবং সেই ক্ষেত্রে কাট অফেরটাও গুরুত্ব পাচ্ছে। কিন্তু এন্টার সিলেকশন প্রসেস বা 32,000 চাকরি থাকবে কিনা সেটাই হচ্ছে মুখ্য বিষয়। কারণ বিচারপতি তিনি জানিয়েছেন যে রিসিলেকশনের প্রসেসটা আরো জটিল বিষয়, কেননা সেক্ষেত্রে 1,25,000 ক্যান্ডিডেটকে পুনরায় নতুনভাবে আবার প্রসেস করতে হবে, সেটা অনেকটা বিশাল বড় জটিল বিষয়। সেক্ষেত্রে বিচারপতির কথা থেকে পরিষ্কার মনে হচ্ছে যে তিনি রিপ্যানেলের দিকে এগোচ্ছেন না, আর এই জায়গাতেই 32,000 চাকরি শিক্ষকদের দিকে যাচ্ছে বলে মনে হয়। এখন শেষ কথা বিচারপতি তিনি জানাবেন শেষ শুনানি প্রক্রিয়ার পর থেকে কি কি জাজমেন্ট আসে বা পরবর্তী এই সংক্রান্ত আপডেট কি আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।